শরীর সুস্থ রাখতে স্বাস্থ্যকর ও পুষ্টিকর শাকসবজির কোনো বিকল্প নেই। তাই তো আমাদের মধ্যে অনেকেই বিভিন্ন ধরনের শাকসবজি খাদ্য তালিকায় রাখতে পছন্দ করেন। তার মধ্যে একটি পুষ্টিকর ও উপকারী সবজি হচ্ছে ঢেঁড়স। অনেকেই ঢেঁড়স খান এবং খেতে পছন্দও করেন। শিশুদেরকেও এই সবজিটি খেতে পরামর্শ দেয়া হয়। ঢেঁড়স অত্যন্ত উপকারী একটি সবজি, এটি নিঃসন্দেহে বলা যায়। তবে আরও একটি কথা জানতে হবে, ঢেঁড়সের অনেক উপকারিতা থাকলেও কিছু কিছু খাবারের সাথে ঢেঁড়স খেলে আপনার পেটে বিষক্রিয়া হতে পারে, সাথে বিভিন্ন ধরনের স্কিন রোগ, এমনকি শ্বেতি রোগও হতে পারে। তাই জানতে হবে ঢেঁড়স খাওয়ার উপকারিতা, অপকারিতা এবং কোন দুটি খাবার যা ঢেঁড়সের সাথে মোটেও খাওয়া উচিত নয়। সবকিছু জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমন উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমরা জানব ঢেঁড়সের কিছু উপকারিতা সম্পর্কে। ঢেঁড়স এমন একটি সবজি যা কোলেস্টেরল কমায়। ঢেঁড়সের মধ্যে রয়েছে সলিউবল ফাইবার পেকটিন, যা দেহ থেকে খারাপ কোলেস্টেরল কমায় এবং অ্যাথেরোস্ক্লেরোসিসের মতো রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। ঢেঁড়সের একটি অন্যতম গুণ হচ্ছে এটি কোষ্ঠকাঠিন্য দূর করে। ঢেঁড়সে রয়েছে অধিক পরিমাণে আঁশ এবং পেকটিন, যা হজমে সাহায্য করে। পেকটিন অন্ত্রের স্ফীতভাব কমায় এবং অন্ত্র থেকে বর্জ্য সহজেই পরিষ্কার করে। তাছাড়া ঢেঁড়সের ফাইবার বা আঁশ কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, যার ফলে খাবার সহজে হজম হয় ও বিপাকক্রিয়ায় সহায়তা হয়। ঢেঁড়স হাঁপানি বা শ্বাসকষ্ট রোগ প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। হাঁপানি বা শ্বাসকষ্টের রোগীরা ঢেঁড়স ব্যবহার করে দেখতে পারেন। ঢেঁড়সের মধ্যে রয়েছে vitamin C, anti inflammatory, antioxidant উপাদান। প্রাচীন হার্বাল চিকিৎসায় হাঁপানি প্রতিরোধ করতে ঢেঁড়সের ব্যবহার করা হতো। এই জন্য 3টি ঢেঁড়স ভালোভাবে ধুয়ে তার সামনের ও পেছনের অংশ কেটে তারপরে মাঝখান থেকে একটু চিড়ে দিয়ে এক গ্লাস পানির মধ্যে সারা রাত ভিজিয়ে রেখে দিন। সকালবেলা ঘুম থেকে ওঠার পর এই পানীয়টি পান করুন। হাঁপানি প্রতিরোধ হবে কিছুদিনের মধ্যেই। ঢেঁড়স দৃষ্টিশক্তি ভালো রাখে, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বিটা ক্যারোটিন এবং লিউটিন নামক উপাদান রয়েছে, যা চোখের গ্লুকোমা এবং চোখের ছানি প্রতিরোধে সাহায্য করে থাকে এবং চোখের দৃষ্টিশক্তি ভালো করে। এছাড়াও ঢেঁড়স হাড়কে মজবুত রাখে। দাঁত ও মাড়ি রোগেও ঢেঁড়স উপকারী। ঢেঁড়সের নানা ধরনের উপাদান আমাদের ত্বকের সমস্যা ও কোলন ক্যান্সার প্রতিরোধে কাজ করে। ঢেঁড়স গর্ভাবস্থায় ভ্রূণের মস্তিষ্ক তৈরিতে সাহায্য করে, মিসক্যারেজ হওয়ার হাত থেকে বাঁচায়। তাই সুস্থ থাকতে নিয়মিত খাদ্য তালিকায় ঢেঁড়স রাখা কিন্তু অবশ্যই জরুরি।
ঢেঁড়স এমন একটি সবজি যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে করে। ঢেঁড়সের মধ্যে থাকা উপকারী ফাইবার দেহের গ্লুকোজের মাত্রা কমিয়ে রাখে। তাই ডায়াবেটিস কমাতে ঢেঁড়স অত্যন্ত উপকারী একটি সবজি। ৩টি ঢেঁড়স যেভাবে পানিতে ভিজিয়ে খেতে বলেছি, ডায়াবেটিস রোগীরা সেভাবে খেলে উপকার পাবেন। এছাড়াও ঢেঁড়স রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঢেঁড়সের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া আরও অন্যান্য প্রয়োজনীয় খনিজ যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ থাকে, যাও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ঢেঁড়স রক্তশূন্যতা প্রতিরোধ করে। ঢেঁড়সের আয়রন ও ভিটামিন কে দেহের রক্ত জমাট বাঁধার সমস্যা রোধ করে, দেহের প্রয়োজনীয় লাল প্লাটিলেট তৈরি করে এবং দেহের দুর্বলতা প্রতিরোধ করে থাকে। তাই রক্তশূন্যতার রোগীরা নিয়মিত ঢেঁড়স খেতে পারেন। এটি এমন একটি সবজি যার মধ্যে ক্যালোরির পরিমাণ খুব কম থাকে, তাই এটি ওজন কমানোর জন্য ডায়েট মেনুতে রাখতে পারেন। ঢেঁড়সের ফাইবার ক্যালোরি ছাড়াই পেট ভরা রাখে, তাই ক্যালোরিবহুল খাবার খাওয়া থেকে আপনি খুব সহজেই বিরত থাকতে পারবেন। নিয়মিত ঢেঁড়স খেলে ত্বক ও চুল উভয়ই সুন্দর হতে সাহায্য করে। এ সমস্ত উপকারিতাগুলো পেতে চাইলে রোজ সকালবেলা ৩টি ঢেঁড়স ভেজানো পানি খাওয়ার পাশাপাশি ১০০ গ্রাম ঢেঁড়স ভাপিয়ে সেদ্ধ করে এতে বিট লবণ কিংবা রক সল্ট মিশ্রিত করে খেতে পারলে শরীরের নানাবিধ সমস্যা খুব সহজে দূর হয়ে যায়। এত সব উপকারিতার মাঝেও ঢেঁড়সের সামান্য কিছু অপকারিতা রয়েছে। আবার ঢেঁড়স সব ধরনের সবজির সাথেও খাওয়া যায় না। কিছু কিছু সবজির সাথে ঢেঁড়স খেলে এটি শরীরে বিরূপ প্রতিক্রিয়া ফেলে। ঢেঁড়সের অপকারিতা বা শারীরিক পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে প্রধান হচ্ছে ঢেঁড়সে পটাশিয়ামের মাত্রা বেশি থাকে, তাই এটি যদি বেশি পরিমাণে খান কিডনির সমস্যা দেখা দিতে পারে। কিডনি রোগীরা ঢেঁড়স খাওয়ার পূর্বে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নেওয়া উচিত। ঢেঁড়সে ফ্রুক্টোজ নামক কার্বোহাইড্রেট জাতীয় উপাদান থাকে, যা শরীরে প্রবেশ করলে পেটের গন্ডগোল তৈরি হতে পারে। ঢেঁড়সে প্রচুর মাত্রায় ভিটামিন কে রয়েছে, আর ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে আমরা সকলেই জানি। তবে অতিরিক্ত মাত্রায় ঢেঁড়স খেলে এই ঢেঁড়স শরীরের রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াকে ত্বরান্বিত করবে, যার ফলে শরীরে রক্ত জমাট বেঁধে নানাবিধ সমস্যার সৃষ্টি হতে পারে। এই হচ্ছে ঢেঁড়সের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। এবার আপনাদেরকে বলছি সেই দুই সবজি সম্পর্কে যা ঢেঁড়সের সাথে খেলে মারাত্মক কিছু ক্ষতি হতে পারে। সারা বছরই কম বেশি বাজারে ঢেঁড়স কিনতে পাওয়া যায়, আর যারা ঢেঁড়স খেতে পছন্দ করেন তারাও এই সবজিটি কিনে নিয়ে আসেন। অনেকেই আছেন প্রচন্ড পরিমাণে সবজি প্রেমী। মাছ মাংসের পাশাপাশি খাদ্য তালিকায় ২-৩ পদের সবজি না রাখলে যেন হয় না। ঢেঁড়সের ভাজি, ঢেঁড়সের ভর্তা, ডাল দিয়ে ঢেঁড়স, ঢেঁড়সের চচ্চড়ি কিংবা মাছের তরকারির মধ্যে ঢেঁড়স, কোনোটারই কোনো স্বাস্থ্য ক্ষতি নেই, ক্ষতি আছে অন্য বিষয়ে। শীতকালের অত্যন্ত পছন্দের একটি সবজি হচ্ছে মূলা। মাছের মধ্যে মূলা, সবজিতে মূলা কিংবা মূলার ভাজি। মূলা যেভাবেই খাওয়া হোক না কেন তরকারির স্বাদ যেন বহুগুণে বেড়ে যায়। তবে ঢেঁড়স আর মূলা একসাথে খাওয়া যাবে না। যেদিন আপনি পাতে ঢেঁড়স রাখছেন সেদিন মূলা না রাখাই ভালো। এমনকি ঢেঁড়স ও মূলা দিয়ে রান্না করা কোনো পদ একই সময় একই সাথে তো খাওয়া যাবেই না, বরঞ্চ আলাদা আলাদাভাবে রান্না করলে সেটিও একই সময় খাওয়া যাবে না। আপনাকে অন্তত পক্ষে 2 থেকে 3 ঘন্টার বিরতি দিয়ে এই দুটি সবজি খেতে হবে। যার কারণ হচ্ছে ঢেঁড়স ও মূলা যদি দীর্ঘদিন ধরে আপনি একই সাথে খেতে থাকেন, স্বল্প মেয়াদে এটি আপনার শরীরে কোনো প্রভাব না ফেললেও দীর্ঘমেয়াদে এটি আপনার শরীরে প্রভাব ফেলবে। আপনার বিভিন্ন ধরনের চর্মরোগ, সেতি, ধবল এ জাতীয় স্কিন রোগ সৃষ্টি হতে থাকবে, আর যা থেকে আপনি কখনোই পরিত্রাণ পাবেন না। আপনি নিশ্চয়ই চান না আপনার শরীরে এমন কোনো রোগের বাসা বাঁধুক যে রোগের কোনো চিকিৎসাই নেই। তাই ঢেঁড়স ও মূলা খাওয়া থেকে বিরত থাকুন। পরবর্তী সবজিটি হচ্ছে করলা। ডায়াবেটিসে যেহেতু ঢেঁড়স উপকারী, আবার করলাও উপকারী। অনেকেই সকালবেলা ডায়াবেটিস প্রতিরোধে করলার জুস খাচ্ছেন কিংবা তরকারিতে করলার সবজি খাচ্ছেন। আবার ডায়াবেটিস কিংবা হাঁপানি প্রতিরোধে বা সবজি হিসেবেই হোক না কেন সাথে খাচ্ছেন ঢেঁড়স। এই দুটো খাবার পরস্পরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে, পেটে গিয়ে বিষক্রিয়া সৃষ্টি করে। করলার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ অক্সাইড রয়েছে যেগুলো নিঃসন্দেহে স্বাস্থ্য উপকারী। তবে কিছু কিছু খাবারের সাথে করলা বিরূপ প্রতিক্রিয়া ফেলতে পারে, যার মধ্যে একটি হচ্ছে ঢেঁড়স। অপরপক্ষে কাঁচা ছোলার সাথেও করলা খাওয়া উচিত নয়। আমের সাথেও করলা খেলে এটি শরীরে বিরূপ প্রতিক্রিয়া ফেলে। এগুলো শরীরে দীর্ঘমেয়াদী রোগের সৃষ্টি করে। পেটে গিয়ে যে বিষের সৃষ্টি করে সে বিষ আপনার একদিনে কোনো ক্ষতি করবে না, তবে ধীরে ধীরে আপনার শরীরকে ধ্বংস করে দেবে। অনেকেই হয়তো বলবেন এই খাবারগুলো আমি প্রতিনিয়তই একসাথে খাচ্ছি, আমার কোনোই সমস্যা হচ্ছে না। আমি আগেও বলেছি, এখনো বলছি, এগুলো দীর্ঘমেয়াদে আপনার শরীরে প্রভাব ফেলবে, একদিনে কখনোই প্রভাব ফেলবে না। আপনার যখন রোগ হবে তখন কোন খাবারের সাথে কোন খাবারের ফলে আপনার রোগ হয়েছে তা আপনি জানতে পারবেন না। এমন ভয়ানক রোগগুলো আপনার শরীরে হলে আফসোস করা ছাড়া আপনার কাছে আর কোনো উপায় বাকি থাকে না। তাই ঢেঁড়সের সাথে এই দুটো সবজি খাওয়া থেকে বিরত থাকুন। ভিউয়ার্স, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.